আজকে আমরা এসেছি সেন্টার পয়েন্টে, এটা হচ্ছে এয়ারপোর্টের কাছেই অবস্থিত, আপনারা অনেকেই জানেন। আর এখানে কেন এসেছি সেটা যারা যারা কিনা জানেন যে এই মার্কেটে কি চলে এসেছে, কি ধরনের শোরুম, তারা বুঝে গিয়েছেন। আজকে মেইনলি হচ্ছে পাকিস্তানি মারিয়া বি শোরুমে যাব, দেখবো এখানকার ড্রেসগুলো কেমন। প্রাইস রেঞ্জ সম্পর্কে তো আমাদের কম বেশি সবারই আইডিয়া হয়ে গিয়েছে, বিশ হাজার থেকে নাকি স্টার্টিং প্রাইস। নাবিয়ার বাবা আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে একদম।
বুঝলেন, বিশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস। যদি আমার কোনোটা অনেক কিছু পছন্দ হয়ে যায় তখন তো করবেন আপনি বিপদ। যাই হোক ব্যাপার না, দেখি আজকে মূলত আজকে দেখার জন্য, কেনার জন্য না। সো একটু দেখি দেখি যে আসলে কি কি ড্রেস এত দাম, পঞ্চাশ হাজার টাকাও আছে, তিপ্পান্ন হাজার টাকাও আছে। অনলাইনে যতটুকু দেখবো, আর এখন হচ্ছে সামনাসামনি দেখবো। যাচ্ছিলাম তো পাকিস্তানি ব্র্যান্ড মারিয়া বিতে, তবে যাওয়ার পথেই দেখলাম আরো একটা পাকিস্তানি ব্র্যান্ড, এটা মেবি পাকিস্তানি ব্র্যান্ডই যদি আমি ভুল না করি, জুনায়েদ জামশেদ নাম। সো যেহেতু নাকি যাওয়ার পথে এটা পড়ছে, চলেন এটাকে ভিজিট করি, তারপর যাই অন্যটাতে। এই যে জুনায়েদ জামশেদ, এই শোরুমটাতে এখন আমরা ভিজিট করব। আসেন দেখেন এখানে লেখা আছে সুন্দর করে ওদের নাম, ডেকোরেশন দেখে মনে হচ্ছে ভালোই হবে। এবার এইখানে প্রাইসটা কিরকম সেটাই দেখার বিষয়, চলেন দেখেন এখানে fifty percent, thirty five percent off চলতেছে, এগুলোর উপর মনে হয় ফিফটি পার্সেন্ট। দেখি কেমন।
পিছনে গুলো thirty percent, thirty five percent,
হ্যাঁ পেছনটা থার্টি ফাইভ পার্সেন্ট। আমার তো ব্ল্যাক পছন্দ, আমার চোখ শুধু ব্ল্যাকেই পড়ে। ভালোই, খারাপ না। পেছনেও আবার একটু ডিজাইন করা আছে, আর ওই পাশটাতে আনস্টিচ। পেছন প্রাইস কেমন? প্রাইস দেওয়া আছে এখানে চার হাজার নব্বই টাকা আনস্টিচ এগুলোর প্রাইস। আর এগুলোর প্রাইস হচ্ছে তিন হাজার দুইশো নব্বই। আচ্ছা, মানে অনেক সাধ্যের মধ্যে আছে আর কি অনেকের।
এগুলো টেন পার্সেন্ট অফ আছে এখন।
এখানে আছে হচ্ছে এও বারোশো নব্বই টাকার মধ্যে আছে এগুলো।
হুম
এখানে টেন পার্সেন্ট অফ না?
হুম
সো যাই হোক, প্রাইস রেঞ্জটা আমি আনস্টিচের উপর আপনাদেরকে বলেই দিলাম। এগুলো আবার একটু গর্জিয়াসের মধ্যে, এগুলো হচ্ছে আবার আট হাজার তিনশো নব্বই টাকার মধ্যে আর কি। এই পাশে মনে হয় আবার সেল নাই, অফ নাই, ওইগুলোর মধ্যে অফ ছিল।
পাঞ্জাবি।
হ্যাঁ পাঞ্জাবির কাপড় এগুলো দুই হাজার পাঁচশো নব্বই টাকা, মানে আনস্টিচ কাপড় কিনে বানাতে পারবেন। এপাশে হচ্ছে তিন হাজার আটশো নব্বই, এগুলো দুই হাজার পাঁচশো নব্বই, মানে ঠিক আছে একটু ইয়ার মধ্যে আছে। আর যেগুলো নাকি আমরা এগুলো অলরেডি আমি দেখলাম আট হাজার, সাড়ে আট হাজার, সাত হাজার এরকম রেঞ্জের মধ্যে আছে, এর চেয়ে বেশিও আছে।
টিয়া আর রানী গোলাপি কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা আমার ভালোই লেগেছে। ষোলো সতেরো হাজার টাকার মতো প্রাইস ছিল, যেটার উপর কিনা আবার পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টও আছে। এই ব্র্যান্ডের ড্রেসগুলোর মধ্যে পঁচিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত অফ ছিল। আর ডিসকাউন্ট প্রাইস হিসাব করলে ভালো রিজনেবলের মধ্যে ড্রেসগুলো পেয়ে যাবেন।
এখন আমি আছি সেন্টার পয়েন্টের থার্ড ফ্লোরে, যেখানে কিনা এক পাশে মারিয়া বি আর এক পাশে হচ্ছে।
সাফায়ার,
সো আগে কোনটাতে যাবো বলেন? মারিয়া বিতে যাই আগে, চলেন আগে এটাতে যাই।
চলো।
না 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 আগে যাই, এটার মধ্যে নাকি তাও মারিয়ার বির থেকে প্রাইস কম।
সাফায়ার।
সো আমি একটু ভিজিট করে দেখি।
আগে বড়টা যাও, পরে কমে যাও।
না, আমি MARIA.B থেকে কিছু একটা নিয়ে আপনার পকেটটা খসাবো। সো আগে এটাই সো আগে এটা আমি ভিজিট করি, তারপর ওটাতে যাবো।
তুমি কি বুঝলাম না তো।
আসেন, এই যে দেখেন, এটা আমার খুব ভাল লাগছে।
হুম।
এটার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো নব্বই। খুবই সুন্দর, এটাও সুন্দর, এই অলিভ কালারটাও সুন্দর, সুন্দর আছে। এগুলো বেশি সিম্পল। এটা দেখি, এটা দেখি, এটা সুন্দর, কিন্তু এটা আপনি আমাকে পরতে দেবেন না বাবা, এটা হচ্ছে স্লিভলেস।
এই তুমি যে এত পাকিস্তানি ব্র্যান্ডগুলো যে ঘুরলা, ঘুরে কি বুঝলা বলো তো?
এটাই বুঝলাম যে অনেকের ভিডিও করেছে যে বিশ হাজার থেকে টাকা থেকেই নাকি MARIA.B starting price, এটা ভুল। তাদের ওখানে গিয়ে আমি দেখলাম এর কম রেঞ্জেও ড্রেস আছে, ছয় হাজার আট হাজার এর মধ্যেও ড্রেস আছে। আর নাবিয়ার জন্য বেশ কয়েকটা ড্রেস দেখলাম, সেগুলো দেখলাম পাঁচ হাজার, মানে বেবিদের জন্য আমি যেটা পছন্দ করেছিলাম ওটা দেখেছি পাঁচ হাজার, বাকি আমি সবগুলো দেখিনি। তো যাই হোক, ঠিক আছে, এটা যার যার আসলে সাধ্য মতো। কেউ যদি শুনেন, এখন একটা কথা বলি, অনেকে দুই হাজার টাকার ড্রেসও পরে, অনেকে বিশ হাজার টাকার ড্রেসও পরে। সো এগুলো যার যার নিজের পার্সোনাল ব্যাপার। এগুলো পাকিস্তানি ব্র্যান্ড দেখে যে তারা এত দাম নিচ্ছে, নেগেটিভভাবে অনেক মানুষ এই ব্র্যান্ডগুলোকে নিচ্ছে, এটা আসলে উচিত না। যার যেমন অ্যাবিলিটি সে তো ওই ধরনের জিনিসই পারচেস করবে, তাই না? সো এটাই, এগুলো নিয়ে আসলে অনেকে যে নেগেটিভভাবে বলতেছে এটা আসলে উচিত না একদমই। সবগুলো ব্র্যান্ডের ড্রেসই আমার কাছে খুবই ভালো লেগেছে, সুন্দর লেগেছে। আমি আজকে কোনো কিছু কিনিনি, আমার একটা ড্রেস পছন্দ হয়েছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম এসে পারচেস করবো, সেটা ভেবে রেখেছি। আমি এখনো শিওর না, তবে হ্যাঁ ড্রেসগুলো আসলে অনেক সুন্দর, ব্র্যান্ডেরটা ব্র্যান্ডের মতো। স্পেশালি MARIA.B ড্রেসগুলো আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে।
MARIA.B ভিতরে গিয়ে ভিডিও করা, ছবি তোলা এখন টোটালি অ্যালাউ না, যার কারণে ওই শপটার ভিতরে গিয়ে আমরা কোনো ভিডিওই আর নেইনি। আপনারা তাদের শপটা ভিজিট করতে পারেন। MARIA.B ব্র্যান্ডের ড্রেসের স্টার্টিং প্রাইসই নাকি বিশ হাজার টাকা থেকে শুরু, এটা একটা ভুল ধারণা। চার পাঁচ হাজার টাকার মধ্যেও আপনি এই শপের ভিতরে গেলে ড্রেস পাবেন।